নতুন একটি নিয়ম চলে এসেছে, আপনার নিজের নামে কেনা সিম কিন্তু হঠাৎই বন্ধ হয়ে যেতে পারে। তো নিউজ কি সেটা জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। আপনার নিজের নামে কেনা সিম হঠাৎ বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, এখন btrc নতুন নিয়ম চালু করেছে যা অনেকের জন্য চরম অপ্রত্যাশিত হতে পারে। আজকে আমরা জানবো কিভাবে আপনার সিম নিরাপদ রাখা যায়। আগে পনেরো মাস নিষ্ক্রিয় থাকলে সিম রিসাইকেল হতো। নতুন নিয়মে এই সময়সীমা কমানো হয়েছে। বিভিন্ন অপারেটরের জন্য সময়সীমা আলাদা। রবি ও এয়ারটেল বারো মাস, গ্রামীণ ফোন ও স্কিটো এগারো মাস, বাংলালিংক তেরো মাস এবং টেলিটক চোদ্দো থেকে পনেরো মাস। অর্থাৎ দীর্ঘ সময় সিম না চালালে অপারেটর সেই নাম্বারের সিম পুনরায় বিক্রি করতে পারবে। যদি আপনার সিম অনেক দিন ধরে বন্ধ হয়ে পড়ে থাকে, সেই ক্ষেত্রে যদি রিসাইকেল হয়ে যায়, অর্থাৎ সেই সিম যদি আবার অন্য কারো কাছে বিক্রি হয়ে যায় সেই নাম্বার, তাহলে কি কি সমস্যা হতে পারে চলুন জেনে নেই। আপনি যদি ওই সিমের নাম্বার দিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম বা যে কোনো সোশ্যাল মিডিয়া বা যে কোনো ওয়েবসাইটে লগ ইন করে থাকেন, পরবর্তীতে যদি আপনি সেই ওয়েবসাইট বা সেই সোশ্যাল মিডিয়ায় লগ ইন করতে যান, সেক্ষেত্রে যদি আপনার ওটিপির দরকার পড়ে, সেই ওটিপি আর পাওয়া যাবে না। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, জিমেল সবই প্রভাবিত হবে। বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্টে প্রবেশ কিন্তু বন্ধ হতে পারে। পরিচয় ও নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তে পারে। এখন প্রশ্ন হলো, এই সিম রিসাইকেল থেকে রক্ষা পাওয়ার উপায় কি? মাঝে মাঝে কল বা এস এম এস করুন, সিম চালু রাখুন, ব্যালেন্স চেক করে মেয়াদ বাড়ান, নিয়মিত কিছু ব্যবহার নিশ্চিত করুন যেন সিম নিষ্ক্রিয় না হয়। আপনার সিম হঠাৎ বন্ধ হওয়া রোধ করতে এই সহজ টিপসগুলো মেনে চলুন। আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। আপনার নামে কয়টা সিম রেজিস্টার করা আছে এটা এখনই জেনে নিন এই ভিডিও থেকে।